মুসলমান বন্ধু আর আরেকজন কাফের বন্ধু মুসলমান হয়ে গেল। এবার ডাক দিয়ে বলতেছেন, বন্ধু আমার বাপ মা আমার চাকরি দিয়েছে কোরআন মুছে দেওয়ার জন্যে, কিন্তু আমি কোরআন তো মুছে দিতে পারলাম না রে বন্ধু। ওই বাংলাদেশে যাই আমার মা বাবার সাথে যদি দেখা হয়, বলে দিও আমি কোরআন মুছে দিতে পারি নাই, ওই চাকরি আমি আর করব না, যে মালিকের চাকরি নিয়েছি ওই মালিককে বলতে পারবো না। আমার মুসলমান ভাইরা, কোরআন এইভাবে মুছে দেওয়ার জন্য কত মানুষ চেষ্টা করেছেন, কোরআন মুছে দিতে পারছেন? কোরআন কখনো মুছে দিতে পারবে না, কখনোই সম্ভব না। আজকে দেখেছেন ওই ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, ডাক্তার ওই নির্বাচন হয়েছে, ছাত্ররা নির্বাচন করেছে। নির্বাচন করার পরে তারপরে নির্বাচিতে নির্বাচনে ফার্স্ট হয়েছেন হইল ছাত্ররা। তারা কি? তারা একজন ইসলামিক দলের একজন লোক। তাদের সব সময় তাদের চিন্তা ধারণা ছিলেন যে আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠিত করব, আল্লাহর কোরআন মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিব। তাদের নিয়তটা সহি ছিলেন। নিয়ত সহি থাকার কারণে আজকে তারা জিতেছেন। এমন করে যুগে যুগে অনেক ওলামায়ে কেরাম অনেক এরম করে তারা অনেক চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, চেষ্টা হয়েছে না, তাদের চেষ্টা কখনো বিফলে যায় নাই। আমার মুসলমান ভাইরা, আজকে দেখেন না ইসরায়েল এই জানোয়ার কুকুরগুলো কোরআন মুছে দেওয়ার জন্যে ফিলিস্তিনি মুসলমানকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো না খেয়ে আছেন, খাবার যখন নাকি আনতে যায় সিরিয়াল ধরে গুলি করে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে মেরে ফেলে। আজ মুসলমান চুপ করে রয়েছেন কেন? ইরাক, কাতার, এমন করে কুয়েত, বড় বড় মুসলমান রাষ্ট্র আছে, তারা চুপচাপ আছেন কেন? আজকে বলেন কোরআনের পাখিগুলোকে মুছে দেওয়ার জন্যে। গতকাল একটি সংবাদ দেখলাম যে কাতারের উপরে তারা এমন করে হামলা করেছেন। আসলে কাতারের উপরে হামলা করে নাই তারা, তারা হামলা করতে চেয়েছিলেন ফিলিস্তিনের উপরে। ফিলিস্তিনের উপরে হামলা করতে যায়, তারপর কাতারের রাষ্ট্রের ভিতরে লাগছেন। কত বড় জঘন্য ইহুদি, এত জঘন্য বলার মতো না। মানুষকে মুসলমানের কোরআন মুছে দেওয়ার জন্য কত চেষ্টা করতেছেন, কখনোই সম্ভব না, কোরআন মুছে দেওয়ার মতো না।
আল্লাহর নবীকে এমন পরিমাণ কষ্ট দিয়েছেন ইহুদি নাসারা দলেরা। আল্লাহর নবীকে যখন নাকি নবীজি নামাজ পড়তেন, ওই সময় এই ইহুদির বাচ্চাগুলো ওই উটের নারী বুড়িগুলো তার শরীরে দিয়ে দিতেন। আবু জাহেল, আবু লাহাব, এই শয়তানগুলো গামছা পেঁচিয়ে পিছনের দিকে টান দিতেন, আল্লাহর রসুলের যেন শ্বাস নালী যেন বন্ধ হয়ে যায়।